বন্ধু বিদেশ থেকে আসছে, আইসা বলতেছে, দোস্ত বয়স তো আর কম হইল না, বিয়ে শাদী করা দরকার। আমি বললাম, হরে দোস্ত বিয়ে শাদী কর। আমি তো আবার হচ্ছি পেটুক মানুষ, যেখানে যাই আমার মাশাআল্লাহ যে মুরগির রান মোটামুটি 4-5টা না হইলে আমার জমে না, মানে রোস্ট আর কি, 4-5টা না হইলে আমার জমে না। তো দোস্ত এরকম দোস্ত আমি যাইতে পারি, আমার শর্ত হইল মেয়ে তোর পছন্দ হোক বা না হোক, আয়োজন যদি ভালো হয় তাইলে কিন্তু দোস্ত আমি রাজি, আর নয়তো আমি রাজি না। বন্ধুর কথা কইলাম, বন্ধু খুব খুশি হইল। আসলে ছোটবেলার বন্ধু তো, বাহির থেকে আসছে, প্রবাস জীবন শেষ করলো, ছুটিতে আসছে, বিয়ে শাদী করে আবার চলে যাবে। এখন গেলাম, যে কথা সেই কাজ, বন্ধুর জন্য মেয়ে দেখতে। শর্ত একটাই দিছিলাম যে যাচ্ছি, আমার কিন্তু দোস্ত আগে খাওয়া কিন্তু আমার থাকতে হইব, খাওয়া যদি মিস হয় তাহলে তোর লগে কিন্তু আমার শেষ। তো ও জানে যে ছোটো থেকেই আমি খুব খাওয়ার জন্য একটু বেশি রকম এক্সাইটেড থাকি আর কি। তো মেয়ে দেখতে গেলাম, মেয়ে দেখার পরে এখনও তো আসলে বিদেশ থেকে ওর চুল টুল গেছে কইমা, মাথার চুল কমছে, আর মেয়ে মাশাল্লাহ মোটামুটি চলে, মোটামুটি চলে। আর আমার বন্ধুর তো মাথায় মোটামুটি এই সাইডটা স্টেডিয়াম হয়ে গেছে, এই যে বন্ধুর এই সাইডে স্টেডিয়াম হয়েছে। এখন মেয়ে কইতাছে রাজি না, মেয়ের পরিবারও রাজি না, মেয়েও রাজি না, কি করবে কি করবে। আর ছেলে তো খুব পছন্দ করছে, আমার বন্ধু খুব পছন্দ। আমার কাছে দোস্ত এই মাইয়া বিয়া না করলে আমি জীবনে বিয়া শাদী করতাম না, আমার এটা লাগবেই। পরে আমি কইলাম, বেটা তুমি যে বিদেশে থাকিয়া তোমার মাথার স্টেডিয়াম করে লাইছো, তোমার সেটা তাল নাই, এখন তুমি আইছো এই স্টেডিয়ামে খালি মাঠে, তুমি খালি মাঠটা লই আইছো, এর মধ্যে আছে কিছু? বর্তমান যুগের মেয়ের এসে স্মার্ট, এরা লিকলিকে আর টেঙ্গা মেঙ্গা পোলাপান পছন্দ করে বেশি। আর ভাই তুমি একটা স্মার্ট ছেলে হইবা কেমনে, হইতাত না তো। বর্তমান যুগে মেয়েরা পছন্দ করে হইল গিয়া দেখা গেল হুকনা তার কাটার মতো, মানে একটা দিলে আগামী 6 মাস আর ধারে কাছে আইতো না, ঘূর্ণিঝড়ের মতো খালি ঘুরবো, ওরকম ছেলে পছন্দ করে বর্তমানে মেয়েরা। তুমি যে একটা ভদ্র ছেলে, প্রবাসে থাকো, তুমি প্রবাসে থাকো, ওই দেশের আবহাওয়ায় তোমার চুল চলে গেছে, স্টেডিয়াম হয়ে গেছে, এই জন্য তোমার মেয়েরা পছন্দ করে না। আসলে এই গল্পের মূল বিষয়টাই হচ্ছে আমাদের চয়েস, আমরা আসলে কে কীরকম চয়েস করি। এই একবিংশ শতাব্দীতে 2025 সালে এসে যে বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য করি, যে বর্তমান যুগের ছেলে মেয়েদের চয়েসটা অত্যন্ত অত্যন্ত বাজে। একটা হাই প্রোফাইলের একটা মেয়ে সে লো প্রোফাইলের একটা ছেলেকে চুজ করতেছে, আবার হাই প্রোফাইলের একটা ছেলে লো প্রোফাইলের একটা মেয়ের চুজ করতেছে, মানে সমানে সমানে কিন্তু কোনোভাবে হচ্ছে না। ওই যে কথায় আছে না যে যখন নাকি প্রেম করে তখন খুঁজে গিয়া সলমান খান, শাহরুখ খান, এই ধরনের আইটেম। আর যখন বিয়ে শাদী করে তখন গিয়া সুগার ডেগি মুগার ডেগি যেটি আসছে ওগুলো ধরে। এটাই বাস্তবতা ভাই। সব কিছু হচ্ছে অর্থের উপরে। যার অর্থ যত বেশি তার সৌন্দর্য তত বেশি। আজকে যার অর্থ নাই তার কোনো সৌন্দর্য নাই। তো আমাদের জীবনটা পরিপূর্ণ করতে হলে অর্থের পাশাপাশি মনটাকে সুন্দর করা দরকার। শুধু অর্থের পেছনে ছুটলে হবে না, মন সুন্দর করার পেছনে ছুটতে হবে।